ক্লিন মাছ হয়ে গেল, এই জন্য আমার অনেক কষ্ট হয়। তিনটা মাছই রান্না করে ফেলবো। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, স্বাদের জিনিস খাইতে গেলে যে কষ্ট করে খাইতে হয়, এটাই। এই মাছ হচ্ছে, এই যে আপনারা এই মাছকে কি নামে কি নামে আপনারা এই মাছকে বলেন? আমাদের ওদিকে হচ্ছে এটাকে বায়েম মাছ বলে, বুঝছেন না? অনেক স্বাদের মাছ, আমাদের বাসার সবার খুবই পছন্দ। রিহান, রাদওয়ান, রাদিয়া, আপনাদের ভাইয়া, আমার সবার পছন্দের মাছ। অনেক বড় বড় মোটা মোটা বায়েম দেখেন তো, এই মোটা বায়েম, বড় বড় বায়েমগুলো আমরা সাধারণত মাংসের মতো করে রান্না করে খাই, একদম ভুনা ভুনা করে। মাংসের সব মশ মাংসের মশলা মানে ওর মধ্যে একটু গরম মশলা দেই, আদা রসুন বাটা গরম মশলা একটু থাকে, মাংসের মতো ভুনা করে খাই। দেখেন, দেখলে ভয় লাগতেছে তাই না? তো এই মাছটা পরিষ্কার করা অনেক কষ্ট। সাইডে একটা অনেক ধারালো কাঁটা থাকে, চামড়া ওঠানোর জন্য এই সাইডের কাঁটাগুলো আগে কেচি দিয়ে কাটে নিছি। এখন চামড়াটা উঠায় ফেলবো, চামড়া উঠায় ভুনা ভুনা করবো পিস পিস করে কাটে। আমি একটা আপনাদের দেখাই কিভাবে হচ্ছে এর চামড়াটা তুলি। সাইডের এই কাটে নিছি এই কাটা, আর এই পাশেও দুই পাশে কাটে নেওয়ার পর এই দেখেন, এইভাবে এই মাথার কাছ থেকে একটুখানি কাটে নিলাম, নিয়ে এই যে বিসমিল্লাহ, এই যে টান দিলেই খুব সুন্দর উঠে আসে। দোকান থেকেও করে দেয়, কিন্তু ওরা গরম পানি কিনে সাথে সাথে গরম পানির মধ্যে আবার মাছটা চুবায় ফেলে, তাতে তো মাছের <laughs> ধরেন স্বাদ নষ্ট হয়ে যায় গরম পানির মধ্যে দিলে। এইভাবে আস্তে আস্তে টান দিলেই এই যে কি সুন্দর উঠে আসলো, দেখছেন? এইবার এই পাশটায় সেম এভাবেই। তা আপনাদের অঞ্চলে এই মাছকে কি নামে ডাকে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করে খান। আমরা তো একটু ভুনা ভুনা করেই খাই, দিলে হয়তো আলু দেওয়া যায়। এই যে এইভাবে করে দেখছেন, দেখতে ভয় লাগে কিন্তু খাইতে কিন্তু অনেক মজা এই মাছ। তো এই চামড়াটাও কিন্তু বেগুন দিয়ে পুরপুরা করলে অনেক মজা লাগে। পেঁয়াজ বেশি করে দিয়ে একটু বেগুন দিয়ে হাতে মাখায় সেই মজা লাগে। এই যে দেখেন উঠে গেল। এখন এই ভেতর থেকে নাড়ি ভারি ভুড়িগুলা বের করে পিস পিস করে কাটে এই মাছ হচ্ছে ভুনা করব, সেই রকম মজা।
এই যে একদম ক্লিন মাছ হয়ে গেল। এখন এইটা হচ্ছে পিস পিস করে কেটে নিব। এখানে অনেকেই খালি মাংস খায় থাকে, কিন্তু আমার বাসায় প্রচুর মাছ খাওয়া হয়, এই জন্য আমার অনেক কষ্ট হয় রান্নাবাড়ি করতে। মাছ ধোয়া কষ্ট না, অনেক কষ্ট। মাংস তো ইজিলি ধুয়ে রান্না করা ফেলা যায়, কিন্তু মাছ ধোয়া তো অনেক কষ্ট। এই যে এখন সুবিধা মতো একটু বড় বড় করেই পিস করব। এই যে টোটাল তিনটা মাছই রান্না করে ফেলবো, একদিন হোক দুই দিন হোক যাবে, তিনটাই রান্না করব। রান্নার পর আবার দেখাবো কেমন হয়েছে। বাচ্চারা পছন্দ করে, যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে মাছ, কষ্ট হলেও রান্না করে দেই, করার কিছু নাই। বাচ্চারাও মাছ খাওয়া শিখছে, শিখাইছি, শিখছে, এই জন্য কষ্ট হলেও রান্না করে দেই। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। এই মাছটা অনেক বেশি বড়, দুইটা একটু ছোট ছোট, এটা বড়। এই দেখেন কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেল।